চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের সপ্তাহব্যাপী ক্যাম্পিং শুরু হয় চলতি মাসের 13 তারিখ। আজ ছিল চতুর্থ দিন। এদিন এনএসএস ইউনিটের 100 জন ছাত্রছাত্রী আমবাসা এলাকার টিআরটিসি পাড়ায় গিয়ে এলাকার ছাত্রছাত্রীদের মধ্যে পঠন পাঠন সামগ্রী, খাবার সামগ্রী এবং কিছু বস্ত্র তুলে দেয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একটি র্যালি করে টিআরটিসি পাড়া এলাকায় যায় এবং তাদের কর্মসূচি অনুষ্ঠিত করে। ছাত্রছাত্রীরা জানায়, 7 দিনব্যাপী কর্মসূচির মধ্যে ওনারা বিভিন্ন কর্মসূচি ইতিমধ্যেই করেছেন। 7 দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি করতে পেরে এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা বেজায় খুশি।
ক্লাস 12 স্কুলের ছাত্রী, একাদশ শ্রেণী। আমাদের এনএসএস ক্যাম্প 7 দিন ব্যাপী চলছে। তো তার মধ্যে আমরা কী কী প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, তার মধ্যে একটা প্রোগ্রাম রয়েছে যে আজকে চতুর্থ দিন। তো আমরা টিআরটিসি পাড়া একটি গ্রামে এসে আমরা খাতা ও বস্ত্র, তারপর বিস্কিট টিস্কিট দান করেছি। তো আরও আমাদের আগামী দিনে আরও অনেক কিছু করার ইচ্ছা আছে, ধান কাটা, তারপর পলিথিন বর্জন করে কাগজের ঠোঙা বানানো, তারপর আরও নানান নানান কর্মসূচির ইচ্ছা আছে।